দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার ৩০ নভেম্বর ২০২৪। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। হাট কিন্তু জমজমাট চলছে ও পাশে, আমরা কিন্তু অফসাইডে আছি যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পান গাভী বাছুর গরুগুলো। এই যে এই পাশে দেখছিলাম একটা সুন্দর সাইজের শাহিওয়াল বক ষাঁড় বাচ্চা আর গাভী, আর এই গরুটা কিন্তু আমাদের এই ভাই নিয়ে আসছে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কেমন বাজার?
বাজারের অবস্থা তো অতটা ভালো না।
ভালো না, এই জন্য বসে বসে কি ঝিমাচ্ছিলেন নাকি?
কি করবেন,
মানে কাস্টমার অভাবে ঝিমিয়ে পড়েছেন বাজারে। আচ্ছা, তো দাম কত চাইছিলেন এই গাই বাচ্চাই?
দাম চাচ্ছি 72।
72। 72। বয়স কয় দাঁত গাভীটার?
10 বাই জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত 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 দাম বলে? কত?
দাম কয়নি? দাম বলতেছে 65, 65,
62, 65ও বলছে। বেচা কেনার সর্বশেষ দাম
65, 65 পার হয়ে।
65 পার হলে হয়ে যাবে। 65 পার হলেই বিক্রি হয়ে যাবে। তবে বাচ্চাটা সুন্দর আছে। এই দেখছি আমরা, সাথে থাকেন। আমরা এখন একটু মেইন হাটে একটু আপনাদের নিয়ে যাচ্ছি। এই গরুটার দাম চলছে। এই যে গাভীটা। ভাই গাই বাচ্চা কিনলেন? কত দিয়ে ভাই? কত দিয়ে কিনলেন? 57,000। দেখি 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 একটু নিয়ে যান তো। 57,000 কিনছে। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান। এই যে আড়িয়া বাচ্চা, গাভী জোয়ান, 57,000। ভালো পাইছেন, ভালো পাইছেন। এ ভাইয়া এটা কত কিনলেন? কত কিনলেন চাচা? লেখায় টাকায় দিয়ে 65 পড়লো। লেখায় টাকায় সব মিলিয়ে 65 পড়ছে। বাচ্চা আড়িয়া, গাভী কয় দাঁতের? 6 দাঁত। আচ্ছা নিয়ে যান। দুধ হবে? দুধ হবে কতটুকু? আচ্ছা এই দেখছেন। চলেন আমরা আরো কিছু। এটা কত হলো? এটা একটু ভুল তথ্য দিয়েছে। আমরা এখন চলে যাব সামনের দিকে। ভাই বাচ্চাটাকে একটু সামনে করেন তো, এ পাশে করেন তো। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। এই যে আর গাভীটা হচ্ছে এইটা। কত চাইছিলেন গাই বাচ্চাই? 65। কত কি বলে ভাই? কত? 52, 53, 55। লাস্ট বেচার দাম 56 হলে দিয়ে দিবেন। জোয়ান জোয়ান। ও চার দাঁত। দুধ হবে? দুধ 1 লিটারের মতো, 150। আচ্ছা ঠিক আছে। এই যে এটা নিয়ে অনেকক্ষণ ধরে টানাটানি চলছে। তো অনেক সময় এই যে টানাটানিগুলো আপনারা দেখেন, এরা কিন্তু নিজেরা নিজেরা টানাটানি করে আর কাস্টমারকে একটু ধোকা দেওয়ার চেষ্টা করে, মনে করে যে বিক্রি হয়ে যাচ্ছে, যাতে কাস্টমার 500-1000 টাকা বাড়ায় দিয়ে নিয়ে নেয়। এই পলিসিটা কিন্তু থাকে এনাদের। তো এটা এটা গরুটা আপনার, মানে কত দাম চাইছিলেন?
দাম চাওয়া আমার 70।
70। আর ওনারা কত বলছে?
দাম কত? 60।
60। লাস্ট বেচার দাম
লাস্ট দাম 65।
65। 65 হলে বিক্রি হবে। ঠিক আছে। এইখানে দেখছি একটা, দেখি দেখি, সরেন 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 সরেন, বাচ্চাটাকে টান দেন তো একটু। আমরা এখানে একটা গাভী বাছুর দেখছি, তবে যে গ্যাঞ্জাম খান লাগছে এই জন্য আমরা সুস্পষ্টভাবে দেখাতে পারছি না। আচ্ছা কি ব্যাপার সবাই বসে গেছেন যে?
দাঁড়াতে বসে বসে দাঁড়াইলাম।
মানে কাস্টমার না এজন্য বসে বসে কি সবাই ঝিমাচ্ছেন বসে বসে?
কাস্টমার আস কেন বসে বসে দাম বলতেছে তো
হ্যাঁ, কত বলতেছে?
এই 58 59।
58 59। 58 59 বলে, 58 59 বলে।
আমার চিন্তা ধারণা পাঠাইতেছে
মানে গরু কেনা বেচা নাই, এই জন্য খুব টেনশনে আছেন।
না, টেনশনে আছে।
হবে আজকে না হয় কালকে হবে,
আজকে না হলে কালকে হবে, পরে হাটে হবে।
পরে হাটে হবে। আজকে গরুটা কিনেছিলেন কত টাকায়?
হ্যাঁ, কিনায় যে দামে সেই দামে বলতেছে,
কত টাকায় কিনছিলেন? কত বলেন না একটু বলেন শুনি।
ওই 58।
58 বলছে, দিয়ে তো লেখাইছেন মনে হয়
হ্যাঁ, না না লেখাই নেই, এটা আমার গ্রামে
গ্রামে কেনা। না 58-তে দেওয়া যাবে না, দিলে যাতায়াত খরচ আপনার খরচ লস।
না লস।
এখন 60 হলে দিবেন, 60 হলে দিবেন, ঠিক আছে।
60 হলে অবশ্যই দিব।
ষাঁড় বাচ্চা, আর গাভীটা দেখছেন, কয় দাঁতের গাভী? জোয়ান। দুধ হয় কতটুকু?
দুধ হয় মনে করেন 150 করে দিছে।
150 175। ওকে, ধন্যবাদ। না বেচাইলে চাচি আবার গালিগালাজ করবে নাকি? চাচি আবার গালিগালাজ করবে নাকি?
বাড়ি তোমার বাড়ি কেন গালি গালাজ করবে?
হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে, হবে, আজ হয়নি কাল হবে।
আপনার চ্যানেলের নাম কি?
ওকে, ধন্যবাদ। দেখছেন এই যে গাভী বাছুর কিন্তু আমদানি হয়েছে ভালো, তবে কেনা বেচার সংখ্যাটা একেবারে কম। বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁতের ভাই? কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী? জোয়ান। কত দাম চাইছিলেন? আর বেচার দাম কত হলে বেচাবেন? 60। ঠিক আছে।
এইটা ছেড়ে দাও।
কত কিনলেন? কত কিনলেন?
এইটা কিনলাম ভাই 72।
72। কাটাইয়ের জন্য?
না না, পালান্তি।
পালান্তি। ভালো পাইছেন, ভালো পাইছেন, নিয়ে যান। নে, ভালো হয়েছে। হ্যাঁ, এই যে এই পাশে একটা দেখছি, কাছাকাছি নিয়ে আসেন তো ভাই। কি অবস্থা, কত চাইছিলেন? 75। বকনা বাচ্চা। আর গাভী কয় দাঁতের? কত বলে? বেচা কিনা টার্গেট 68 67। দুধ কেমন আসবে? 1.5 লিটার। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।